জিহ্বার আত্মশক্তি কোথা থেকে উৎপত্তি, ছোট করে মীমাংসা করার চেষ্টা করব যে জিহ্বার আত্মশক্তি কোথা থেকে আসলো, কোথা থেকে উৎপত্তি হলো। সর্বপ্রথম আমার দয়াল নবী তিনি যখন শুনতে পারলেন মাওলা আলীর জন্ম হয়েছে, মাওলা আলী কাবা ঘরে জন্ম নিয়েছেন মাতৃগর্ভ হতে। মাতৃগর্ভ হতে যখন মাওলা আলী কাবা ঘরে জন্ম নিলেন, মাওলা আলী 3 দিন হয়ে যায় সে কিছু খানা দানা খায় না, সে চক্ষু মেলে চায় না, সে কথা বলে না, সে হাসে না। মাওলা আলীর মা মন খারাপ করে বসে আছে যে আমার ছেলেটা হলো 3 দিন হয়ে যায়, আমার বুকের দুগ্ধ খায় না, ছেলেটা চায় না, ছেলেটা হাসে না। তিনি খুব চিন্তিত। খবর শুনলেন আমার দয়াল নবী। দয়াল নবী খবর শুনে দৌড়াইয়া গেলেন কাবা ঘরের দিকে। কাবা ঘরে ঢুকে চাচিকে বলতেছে, চাচি আমার ভাই হয়েছে, আমি শুনে খুব খুশি হয়েছি, আমার ভাইকে আমার কোলে দাও, ছোট ছোট। তখন চাচি কি করলেন, তার ভাইকে তার কোলে দিলেন। কোলে দেওয়ার সাথে সাথে বুকে জড়িয়ে ধরলেন। একটু পরে দেখে মাওলা আলী তিনি হাসে, চক্ষু মেলে চায়, চক্ষু মেলে চায়, হাসে, সে লড়াচড়া করে, কিন্তু জিহ্বা বের করতেছে বারবার। খাবার জন্য সে জিহ্বা বের করে। তখন আমার দয়াল নবী কি করলেন, তার নিজের জিহ্বাটা বের করে দিলেন। মাওলা আলী সেই জিহ্বাটা চুষে তার মনটা, তার পেটটা ভরলেন। জিহ্বা শুষে তিনি তার বিলায়েত হাসিল করলেন, ইলমে মারফত তিনি আদায় করে নিলেন। আল্লাহ পাক যে 96,000 কালাম ইলমে মারফত আমার দয়াল নবীকে দিয়েছিলেন, দয়াল নবী 30,000 জাহেরি করেছিলেন, বাকি ছিল 66,000 অতি গোপনের গোপন। এখানে কথা রাখলাম। আর একটু সামনে যাই, আমার দয়াল নবীর বিদায় হজের সময় তিনি ভাষণ দিয়ে গেছিলেন যে আমি চলে যাব, আমার পরে আসবে বিলায়েতের যোগ, আমি যাবার পরে আমি আমার এই আহলে বায়াত রেখে গেলাম। সেই ভাষণের মধ্যে তিনি যা ভাষণ দিয়া গেলেন, আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে খবর আসলেন যে হে দয়াল নবী, আপনার তো বিদায় হজের সময় হয়ে গেছে। এই বিদায় হজের সময় হয়ে গেছে, বিদায় হজের আগে আপনি যদি কোথাও কোনো ঋণ থাকেন, ঋণ সংশোধন করতে বলেছেন। এই ঋণ শোধ করার জন্য বলেছেন। তিনি চিন্তা ভাবনা করলেন, আল্লাহ পাক আমাকে 96,000 কালাম দিলেন, আমি 30,000 জাহিরি করলাম, 66,000 গোপন রইল। গোপনের ভার কার কাছে দিব? চিন্তিত হইলেন, চিন্তায় পড়ে গেলেন। এইভাবে চিন্তা করতে করতে তিনি সর্বপ্রথম গেলেন ইবনে আব্বাসের কাছে যে আল্লাহ পাক আমাকে এই 96,000 কালাম দিয়েছিলেন, 30,000 জাহিরি করেছি, আরো 66,000 গোপন রয়ে গেছে, গোপনের ভার আমি তোমার কাছে দিব। তখন ইবনে আব্বাস বললেন, যে ভার দিয়েছেন এই 30,000-এর ভারই আমি সহ্য করতে পারি না, আরো 66,000-এর ভার কিভাবে সহ্য করব? চলে গেলেন কার কাছে? উসমান গনির কাছে। সে একই কথা বললেন। তারপরে গেলেন কার কাছে? আবু বকর সিদ্দিকীর কাছে গেলেন, সে একই কথা বললেন। তারপরে গেলেন কার কাছে? মাওলা আলীর কাছে। মাওলা আলী তখন স্বীকার করলেন। স্বীকার করার পরে বললেন, তোমার সাথে কিছু গোপন কথা আছে, তুমি আজ বিকালে আসরক্তের সময় আমার সাথে একটু দেখা করো সেই তুর পাহাড়ের মধ্যে। তুর পাহাড়ে চলে গেলেন মাওলা আলী, যাইয়া দেখে এক বৃদ্ধ বসে আছে। ওই বৃদ্ধর চক্ষু দিয়া কেতুর পড়তেছে, মুখ দিয়া লালা পড়তেছে, নাক দিয়া হিঙ্গুল পড়তেছে।
সুবহানাল্লাহ।
তখন এই অবস্থা দেখে তিনি সালাম দিলেন। সালামের উত্তর দিয়ে বললেন যে বাবারে, আমার মনটা চায় তোমাকে আমি দুই নয়ন ভরে দেখি। কে বাবা তুমি? তোমাকে আমি দেখতে পারি না, তুমি আমার মুখটা পরিষ্কার করো। আমার চক্ষু ভরা কেতুর, আমার মুখ ভরা লালা, আমার নাক ভরা হিঙ্গুল। মাওলা আলী কি করলেন? তার পাগড়ি ছিল সাথে, পাগড়ির কোনা দিয়ে যখন ওই মুখ পরিষ্কার করতেছিলেন, আমার দয়াল নবী ওই বৃদ্ধ লোক তিনি বললেন যে আমি ব্যথা পাই, তোমার দেহে যদি কোনো নরম বস্তু থাকে, নরম বস্তু দিয়ে আমার মুখটা পরিষ্কার করো। তখন তিনি চিন্তা করলেন নরম বস্তু কি থাকতে পারে? একমাত্র জিহ্বা নফস। এই জিহ্বা নফস ছাড়া আমার মধ্যে আর কোনো নরম বস্তু নাই। মাওলা আলী কি করলেন, তার জিহ্বার মাথা বের করে দিয়ে ওই বৃদ্ধ লোকের মুখের যত ময়লা আছে সব চেটে চেটে তার ভিতরে ঢুকিয়ে ফেললেন আর বললেন যে কোন অমৃত সুধা আমি জীবনে মনে হয় এত স্বাদ পাই নাই কোনো কিছু খেয়ে, আমি না জানি কোন অমৃত সুধা পান করলাম। তখন মুখ পরিষ্কার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দেখে আমার দয়াল নবী সে নিজেই ওখানে বসে আছে। বলে আপনি এখানে? বলে আমি তোমাকে ডেকেছিলাম, আল্লাহ পাক আমাকে 96,000 কালাম দিয়েছিলেন, এলমে মারফত দিয়েছিলেন, 30,000 জাহিরি করেছিলাম, 66,000 গোপন ছিল। এই গোপনের ভার তোমার কাছে দেওয়ার জন্য এখানে তোমাকে আমি ডেকেছি।
হ্যাঁ
তুমি যখন তোমার জিহ্বা দিয়ে আমার মুখটা পরিষ্কার করেছো, সব ময়লা তোমার জিহ্বার মাধ্যমে ভিতরে ঢুকাইছো, তখনই ওই 66,000 তোমার ভিতরে ঢুকে গেছে জিহ্বার মাধ্যমে। এই জিহ্বার মাধ্যমে তোমার ভিতরে সেই 66,000 ঢুকে গেছে। তাই আজ থেকে তুমি হইলা শরীয়তের বাঘ, মারফতের চেরাগ।
হ্যাঁ
এই জন্য বলা হয় গুরুর জিহ্বা নফস আর ভক্তের কর্ণজুনি। গুরু যাহা জিহ্বা দিয়া বলে ভক্তরা তাহা কর্ণ দিয়া শুনে, আর জিহ্বার আত্মশক্তি সেখানেই। তাহলে এখানে আমি কথা রেখে গেলাম। কথা বাড়াইলে অনেক কথা, মীমাংসা দিতে গেলে অনেক কথা বাড়ে, একটু সময়ের প্রয়োজন হয়। তাই সেই সময়টা বেশি না, খুব কম দিয়েছেন আমাদেরকে, আগেই বলেছেন কথা কম বলার জন্য। তো গুরুর পালা আমাকে দিয়েছেন, এই জন্য কথা একটু বেশি তো বলতেই হবে, একটু সময় আমাকে দিবেন দয়া করে। গান গাইলেন, ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর, ঘরের মালিক রে ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোমার।
তোমার।
ও ভক্ত, কলঙ্ক আমার হবে কেন?
আরে
আমি তো রাস্তা দেখাই দিছি, তোমরা এই রাস্তায় চইলো নাকি?
হ্যাঁ
তোমরা যদি উল্টা পুল্টা রাস্তায় চইলা না খাইয়া থাকো, সেই কলঙ্কর ভার আমার নাকি?
হ্যাঁ পাইছে।
বানাইয়া রং মহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথাই কি তোমার রীতি?
হ্যাঁ রীতি রীতি
আমি রংমহল ঘর বানাই, আমি রংমহলে থাকি, আর আমার শিষ্য আমার ভক্ত সে কি ভাঙ্গা ঘরে থাকে?
হ্যাঁ, তাইলে
আচ্ছা, যদি সে ভাঙ্গা ঘরে থাকে আমি থাকি কোথায়? আমার আল্লাহ বলছে আজ সালাতুল মিরাজুল মুমিনিনা, মুমিনের কলবে আল্লাহ বিরাজিত। কি সত্য না মিথ্যা?
সত্য সত্য।
যদি মুমিনের কলবে আল্লাহ বিরাজিত হয় তাইলে আমি কোথায় আছি এখন?
হ্যাঁ
আপনি ভাঙ্গা ঘরে থাকলে তো আমি সেই ভাঙ্গা ঘরেই আছি, আমি তো আপনার মধ্যেই আছি।
হ্যাঁ বেটা, হ্যাঁ বুঝে হারা পারে নাই।
এখন কি বলবো, ফকির লালন সাইজি বলছে না আমার ঘরখানায় কে বিরাজ করে।
হ্যাঁ
হ্যাঁ, এখন আরেকটি গান আছে, বাড়ির কাছে আরশি নগর, সেথায় এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তার।
তারে
তাহলে নিজের মধ্যে আগে খুঁজে দেখেন যে নিজের মধ্যে কে বসবাস করে, তাকে আগে চিনার চেষ্টা করেন, তাকে আগে দেখার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, তাহলেই আপনি আমার রূপটা, আমার বর্জকটা আপনার মধ্যেই আমাকে দেখতে পাবেন। কোথাও খুঁজতে হবে না। আমি রংমহল ঘর বানাই, আমি রংমহলে থাকি না। আপনি যেখানে থাকবেন সেখানেই আমি থাকবো। তবে আমাকে চিনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। তাই সাধু গুরু যারা যারা সাধক তারা বলেছে নিরিখ বান্ধরে দুই নয়নে ভুইল না মন তারে।
তাহারে
তাহলে আগে বর্জকটা ঠিক থাকতে হবে, নিরিখটা ঠিক থাকতে হবে। নিরিখ যদি ঠিক থাকে তাহলে আর কোনো অভাব হবে না,
হ্যাঁ
কোনো কিছুর অভাব নাই। গুরুর কাছে সবকিছুই আছে, যদি কেউ চাওয়ার মতো চাইতে পারে তাহলে গুরু
হ্যাঁ বুঝা, হ্যাঁ চাওয়ার আগেই দেয়।
দিতে বাধ্য। তো ধন্যবাদ। এবার একটি ভান্ডারির শান রাখি, তারপরে বসে পড়ি। একটি করে ভান্ডারি গান আমাদের রাখতে হবে, আগেই বলেছে, তাই ছোট করে একটি ভান্ডারি রাখি। ও তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি,
আল্লাহ আল্লাহ।
পরিবার ধরে আছি চরণ তরি বাবা, চরণ তরি বাবা, পরিবার ধরে আছি চরণ তরি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি।
নৈরাশ করো না বাবা ভান্ডারি, নৈরাশ কইর না বাবা ভান্ডারি, নৈরাশ কইর না বাবা ভান্ডারি, নৈরাশ কইর না বাবা ভান্ডারি।
ওরে ভব সিন্ধু তরিবারে, ওরে চরণ তরি লক্ষ্য করে, ওরে ভব সিন্ধু তরিবারে চরণ তরি লক্ষ্য করে, তোমার রহমান নামের গুণে দিয়াছি পারি বাবা,
দিয়াছি পারি বাবা,
রহমান নামের গুণে দিয়াছি পারি বাবা, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি।
ভান্ডারি, নৈরাশ কইর না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইর না বাবা ভান্ডারি, নৈরাশ কইর না বাবা ভান্ডারি।
ওরে রহমানের দয়ার সাগর তুমি, ও বাবা রহমানের খনি তুমি, ওরে দয়ার সাগর তুমি, ও বাবা রহমানের খনি তুমি, নিজ গুণে সেরে উতারি বাবা, নিজ গুণে সেরে উতারি বাবা, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি।
তুমি নৈরাশ কইর না বাবা ভান্ডারি, নৈরাশ কইর না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইর না বাবা ভান্ডারি, নৈরাশ কইর না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইর না বাবা ভান্ডারি, নৈরাশ কইর না বাবা ভান্ডারি।
আছো তুমি শান্তিপুরে, ওরে অসাধ্য সাধনা, আছো তুমি শান্তিপুরে, ওরে তুমি বিনে কে আছে মোর কান্ডারি বাবা, তুমি বিনে কে আছে মোর কান্ডারি, নৈরাশ করো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ করো না বাবা ভান্ডারি, নৈরাশ করো না বাবা ভান্ডারী।
তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি।
ওরে এসো বাবা দয়া করে, ওরে দাসগণের হৃদয় মাঝারে, ওরে এসো বাবা, ওরে দাসগণের হৃদয় মাঝারে, তোমায় নয়ন ভরিয়া যেন দেখতে পারি বাবা, নয়ন ভরিয়া যেন দেখিতে পারি বাবা, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ করো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি।
তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি।
ভব সিন্ধু পরিবারে সুরজ ভান্ডারি চরণতরি লক্ষ্য করে, ও ভব সিন্ধু পরিবারে সুরজ ভান্ডারি চরণতরি লক্ষ্য করে, রহমান নামের গুণে দিয়াছি পারি বাবা, রহমান নামের গুণে দিয়াছি পারি বাবা, নৈরাশ করো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ করো না বাবা ভান্ডারি, নৈরাশ করো না বাবা ভান্ডারি।
তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি।
দয়ার সাগর তুমি, ওরে রহমানের খনি তুমি, ওরে দয়ার সাগর, ওরে রহমানের সাগর তুমি, ওরে নিজ গুণে লানা দাসের উদ্ধারি বাবা, নিজ গুণে লানা দাসের উদ্ধারি বাবা, নৈরাশ করো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ করো না বাবা ভান্ডারি, নৈরাশ করো না বাবা ভান্ডারি।
তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি।
ওরে পরিবারে ধরিয়াছি চরণ তরি বাবা, সুন্দর। করিবার ধরিয়াছি চরণ তরি বাবা, নৈরাশ করো না তুমি ভান্ডারি, নৈরাশ করো না বাবা ভান্ডারি, নৈরাশ করো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ করো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ করো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ করো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি, নৈরাশ কইরো না সুরজ ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না মজিদ ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না হামিদ ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না শফি ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না মঈন ভান্ডারি, তুমি নৈরাশ কইরো না বাবা ভান্ডারি।